সামসেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া কানাড়া ব্যাংকের সামনে ভয়াবহ পথ দুর্ঘটনা। উল্টো দিক থেকে আসা লাদের ভ্যানের সাথে জলবাহী টোটোর সামনাসামনি ধাক্কা। বুধবার দুপুরে ঘটে এই ঘটনা। ঘটনায় আহত হন লাদেন ভ্যানের ড্রাইভার। আহত ব্যক্তি সামসেরগঞ্জ থানার চাঁদনিদহা গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন নিজ বাড়ি চাঁদনিদহা থেকে ভ্যান নিয়ে পেট্রোল পাম্প থেকে বাসুদেবপুরের দিকে যাচ্ছিলেন। সেই সময় জলবাহী টোটো আসছিল ঘোষপাড়ার দিক থেকে। নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে লাদেন ভ্যান টোটোর সামনে। সঙ্গে সঙ্গে তার গলায় গুরুতর আঘাত লাগে। তাকে নিয়ে যাওয়া হয় অনুপনগর হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামসেরগঞ্জ থানার পুলিশ।
যে এখানে আজকে?
এইখানে ভটভটি ওই এই দিক থেকে আসলো আর টুকটুক যাচ্ছিল এদিকে।
দিয়ে?
দিয়ে মেরে দিল এখানে।
হ্যাঁ, কার ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে ভটভটি ওলার।
ও, কি ক্ষতি হয়েছে?
গলা কেটে।
কতখানি?
একখানি।
আপনার নাম?
আমার নাম টেন্টু।
এটা কোথায় হয়েছে?
স্কুলে গোড়ায়।
জয়কৃষ্ণপুর, ঠিক আছে। এই কি হয়েছে আজকে এখানে?
এখানে ওই আমার একটা কাকাতো ভাই লাদেন গাড়ি নিয়ে যাচ্ছিল, তো টোটো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট।
ও, কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, গলার এই জায়গাটা কেটেছে। এখন পরিস্থিতি কি আছে দেখিনি, দেখলে বলতে পারবো।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন তুলে নগর হাসপাতাল।
ও, আপনার নাম?
নওশাদুল আলম।